Hi everyone, good morning, welcome back to my channel Rimi Expo. তোমরা কেমন আছো? আশা করছি তোমরা খুব ভালো আছো আর সুস্থ আছো। আজকে একদম কিন্তু ভোর ভোর উঠে পড়েছি, চারটের সময় উঠেছি। এখন যদিও বা চারটে পঞ্চাশের বেশি হয়ে গেছে। তো একটু ছাদে এলাম, আগে নিচ থেকে ঘুরে এসেছি, তখন পুরো অন্ধকার ছিল একদম, মানে কি আলো আর কি ফোটেনি। আর এখন তো আলো ফুটে গেছে, দেখতেই পাচ্ছ খুব সুন্দর একটা হাওয়া দিচ্ছে ছাদে। তার কারণ আগের দিন তো বৃষ্টি হয়েছিল, আর বুঝতেই পারছো বৃষ্টির পরের দিন কতটা সুন্দর দেখতে লাগে। আর এখন ছাদে এসেছি, একটু পরে নিচে চলে যাব। আর পেয়ারা গাছটায় দেখো আমাদের কত ফল এসেছে। আর এই বৃষ্টি হওয়ার একটা কিন্তু ভালো, এই যে ফল মূলগুলো একটু ভালো হয় আর কি, আর গাছগুলোও বাঁচে। যতই আমরা জল দিই যাই দিই কিনা, কিন্তু বৃষ্টির একটা যে জল, সেই জলেতে কিন্তু আরও ভালো হয়। তো চলো এখন নিচে যাব, কেউই আর কি এখনও ওঠেনি। আর সকাল থেকেই আজ ভাবলাম যখন উঠেই পড়েছি, ঘুম ভেঙেই গেছে, তো চলো ব্লগটা স্টার্ট করিয়ে দিই। এই যে দেখো এখনো সব জানলা ফানলা খোলা, মশারি আরে টাঙানো, এখনো ভালো বোঝা যাচ্ছে না, বা সামনে থেকে দেখলে হয়তো বুঝতে পারতে। ওই যে বসে আছে, ও অনেকক্ষণ উঠে পড়েছে, আমরা ওঠার সাথে সাথে কিন্তু ও উঠে পড়ে। ও একদম ভোরবেলা ঘুমায় না, ও তারপরে খেয়ে দিয়ে উঠে আবার সেই আটটা থেকে ঘুমাবে, এটাই হচ্ছে ওর কাজ। তো চলো এখন চলে যাই, ছাদ দাঁড়াবো না, ছাদে একটা ভালো ঠান্ডা হাওয়া দিচ্ছে।
তো আজ তো মা মঙ্গলচণ্ডীর বার, তো তার জন্য ঠাকুরমশাই একদম সকাল সকাল চলে এসেছে। এখন যদিও বা এগারোটা বাজে, বেলা এগারোটা। আর মিলো তো যেহেতু ছাদের একদম সিঁড়িতে থাকে, তো তার জন্য ওকে একটু তুলে দিয়েছি। জানি ওরও কষ্ট হচ্ছে আর আমাদেরও ভীষণ কষ্ট হচ্ছে, যেহেতু ছাদে মনসা গাছ, তুলসী গাছ আরে আছে। তো আমাদের পুজো কমপ্লিট হয়ে গেছে। এবার যেই খাবারগুলো, মানে এই যে প্রসাদটা, আগে সেইটা খেয়ে, মানে এটাকে কি বলে আমি না ভুলে গেছি, তো এটা হচ্ছে তিনবারে ভাগ করে দেবে, সেইটা আমরা হচ্ছে দাঁতে না ঠেকিয়ে খালি ঘিটে এমনি খেয়ে নেবো। তো তারপরে জল আরে সব কিছু খেতে পারবো। তো চলো আমাদের খাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার মা হচ্ছে গিয়ে দুপুরের জন্য এখানে চানা মশলা আর লুচি করবে বলে দাঁড়িয়ে আর কি প্রিপারেশান করছে। আর বাইরে তো দুর্দান্ত রোদ উঠেছে, মানে এই রোদে মানুষ বেরোলে কী যে অবস্থা, তার ওপর আবার কারেন্ট চলে গেছে। তো বাইরে একটা খুব সুন্দর হাওয়া দিচ্ছে, মনে হচ্ছে যেন বৃষ্টি হবে। আর এই ফুলগুলো দেখতে পাচ্ছ, ছোটোবেলায় কত খেলেছি খেলাম বাটিতে, এই ফুলগুলো দিয়ে চাটনি বানাতাম, আরও অনেক কিছু বড়া টড়া বানাতাম। এখন সেইগুলো দেখেই আর কি মনে পড়ে গেল। কি পরিমাণে ঝড় উঠেছে, মানে ঝড় না, এমন হাওয়া দিচ্ছে মনে হচ্ছে যেন ঝড় উঠেছে। আর দেখতে পাচ্ছ কি সুন্দর আকাশটা দেখতে লাগছে না আজকে, আর তার সাথে কিন্তু রামের পতাকাটাও দারুণভাবে উঠছে। আর বলতে না বলতেই দেখো বৃষ্টি কিন্তু চলে এলো। এখনও কিন্তু আমরা খাওয়া স্টার্ট করিনি, আর তারপরেই দেখো বৃষ্টি চলে এলো।
তো এখানে আমরাও খেতে বসে গেছি, লুচি আছে আর এই যে কাবলে ছোলার তরকারি। আর বাবারে কিন্তু ভাত খেয়েছে বাবা ঠাম্মা, আমি আর মা শুধুমাত্র শুকনো খাবার খেয়েছি। আর আজকে রাত্রেবেলায় দেখো সমস্ত কিছু পুজোর বাজার করে নিয়ে এসেছে। এবার তোমরা ভাবছো কিসের পুজো, কারণ আগামীকাল আছে বুদ্ধ পূর্ণিমা, আর আমরা ভেবেছি বুদ্ধ পূর্ণিমাতে একটু মানে সত্যনারায়ণের সিন্নি দেবো। তো তার জন্য বাবা সমস্ত কিছু বাজার করে এনেছে। এখানে ফল মূলগুলো বাবা আজকে রাত্রেবেলায় আর কি কিনে এনে রেখে দিয়েছে, তার কারণ সকালবেলা তো আরও অনেক কিছু বাজার করার আছে। তো আজকের ভিডিওটা এইটুকুনি। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। দেখা হবে পরের একটা ব্লগে। বাই।